আগামী অক্টোবর 3 তারিখ গাউসে পাকের শানে, গাউসে পাকের মাস উপলক্ষে ফাতেহা ইয়াজদহম মাহফিল হবে কক্সবাজার। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ গাউসে পাকের প্রেমিকেরা সেখানে যাবে বায়তুশ শরফে। অক্টোবরের 3 তারিখ লক্ষ মানুষের জমায়েত হবে। সারা রাত বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আলোচনা করবে, আমিও থাকবো ইনশাআল্লাহ। রাহবারে বায়তুশ শরফ সকালবেলা মোনাজাতের মাধ্যমে ওই মাহফিল সমাপ্ত হবে। আপনাদের দাওয়াত দিলাম, অনলাইনে পরবর্তী যারা দেখবে তাদেরকে দাওয়াত দিলাম কক্সবাজার গাউসে পাকের মাহফিলে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। বলা হয় রবিউল আউয়াল হচ্ছে রসুলে পাকের মাস, রবিউস সানি হচ্ছে গাউসে পাকের মাস, ঠিক কি না? অনেকেই মনে করে বায়তুশ শরফ বুঝি আল্লাহর ওলিদের মোহাব্বত বা কানেকশন তাদের নাই। আমি প্রথমেই বলে দিচ্ছি, আপনারা আমাকে একটা বিষয় এখানে লিখে দিয়েছেন, আমি সেই বিষয়ে কথা বলবো, কিন্তু যেই মাহফিলে প্রথমে রসুলের শানে আলোচনা হয় না, ওটা আলোচনাই নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে আল্লাহ নিজের কথা বলেছেন, সেখানেই তার হাবিবের কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। অন্য জায়গায় বলেছেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ পাক যেখানে তাকে আনুগত্য করার কথা বলেছেন, সাথে সাথে দেরি না করে আমার রাসূলের আনুগত্যের কথাও আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ থেকে রসুল জুদা নেহি, রসুল থেকে আল্লাহ জুদা নেহি। যেখানে আল্লাহর কথা হবে, সেখানেই রসুলের কথা হবে। কালিমা মে, নামাজ মে, আজাঁ মে, ইকামত মে, ہے نام الٰہی سے ملا نام محمد। কালেমার ভিতরে, আজানের ভিতরে, নামাজের ভিতরে, একামতের ভিতরে, মজলিসের ভিতরে, খুতবার ভিতরে, ওয়াজের ভিতরে, বক্তব্যের ভিতরে, খোদার খোদাইর প্রতি ইঞ্চি মাটিতে যেখানে আল্লাহর আওয়াজ উঠবে, সঙ্গে সঙ্গে আমার রাসূলের শানের আওয়াজ উঠতে হবে। এটি আল্লাহ পাকের বাধ্যতামূলক বিধান। আল্লাহু আকবার বলেন। কোনো সন্দেহ?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান, এতই মান, এতই মর্যাদা, ইতিপূর্বে যত কিতাব আল্লাহ পাঠিয়েছেন, সকল কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের আলোচনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিপূর্বে তাওরাত আসছিল, ইনজিল আসছিল, জাবুর আসছিল, কোন কিতাবকে আল্লাহ হেফাজত করবেন বলে ওয়াদা দেয় নাই। আমি তাওরাত নাজিল করেছি, সংরক্ষণ করব। আমি ইনজিল নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব। এই ওয়াদা আল্লাহ কোনো কিতাবের ব্যাপারে দেয় নাই। এই জন্য কোনো কিতাব এখন আসমানি গ্রন্থ নাই, সব ভেজাল হয়ে গেছে। সব কি হয়ে গেছে? কিন্তু আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, আপনার মুজিজা, শ্রেষ্ঠ মুজিজা কোরআন আমি নাজিল করেছি। এই কোরআন থাকলে আপনার জিকির থাকবে, সেজন্য কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত। কোরআন যতদিন থাকবে, আপনি নবীর আলোচনা ততদিন থাকবে। বলেন সুবহানাল্লাহ। সকল নবী শেষ, মুজিজাও শেষ, কিতাবও শেষ, ওদের আলোচনা, জিকির, আজকারও বাধ্যতামূলক শেষ, কিন্তু নবুয়তের টাইমও শেষ। আমার রসুল বিদায় হয়েছেন 1500 বছর হয়, এখনো পর্যন্ত নবীর নবুয়তের মিশন চলতেছে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত চলবে। কিছু কিছু মানুষ আসবে যারা বলবে, আমরা আল্লাহকে মানি, আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি। সম্রাট এই আয়াতের অনুবাদ করতে গিয়ে সুন্দর করে বলেছেন, ستیزہ کا رہا ہے ازل سے تا امروز، ستیزہ کا رہا ہے ازل سے تا امروز، چراغ مصطفیٰ بھی شرار گلابیست۔ আবহমান কাল ধরে শয়তানেরা, ইবলিসেরা খোদাদ্রোহী যা চেষ্টা করেছে আমার রাসূলের নূরের চেরাগকে নির্বাপিত করে দেওয়ার জন্য, রাসূলের আলোচনা, রাসূলের জিকির স্তব্ধ করে দেওয়ার জন্য, পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য, কোরআনের আলো, রসুলের চেরাগকে নিভিয়ে দেওয়ার জন্য নবুয়তের হাজারো চেষ্টা করেছে, কিন্তু নবুয়তের, রসুলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার নবুয়তের চেরাগ জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে, কেউ নিভাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
নবীরা তো বিদায় হয়ে গেছেন। রাসূল বলেছেন, "আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি।" আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল আসবে না। কিন্তু আমার রেখে যাওয়া হেদায়েতের এই দাঈ ইলাল্লাহর কাজ কারা করবে? এজন্য আল্লাহ বেলায়েতের দরজা খোলা রেখেছেন, নবুয়তের একটা দরজা বন্ধ করে দিয়ে বেলায়েতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।